আমি এখন আছি এটা নৈহাটি স্টেশন। এটা হচ্ছে সেই ভাইরাল ট্রেন, এসি ট্রেন। এটা এখন এসি ট্রেনটা এখানে এসে দাঁড়িয়েছে নৈহাটি স্টেশন। এটা এসছে রানাঘাট থেকে শিয়ালদা যাবে এই ট্রেনটা। এখানে প্ল্যাটফর্মে ট্রেনটা এসে দাঁড়ালো আর প্ল্যাটফর্মটা খুব ঠান্ডা হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। আমার ইচ্ছে করছিল ওই ট্রেনে উঠে গিয়ে বসি,
শিয়ালদা যাওয়ার গাড়ি ডাউন নৈহাটি লোকাল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ইচ্ছে করছে ভেতরে গিয়ে বসি, কিন্তু ওখানে দরজা লক হয়ে যায় দরজাগুলো, কেউ ভুল করে যেন এর মধ্যে আবার যাবেন না যে একটু হাওয়া খেয়ে আসি।
শিয়ালদা যাওয়ার গাড়ি ডাউন নৈহাটি লোকাল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। শিয়ালদা যাওয়ার গাড়ি ডাউন নৈহাটি লোকাল 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হাওয়া খেতে গেলে কিন্তু বিপদে পড়ে যাবেন, এটা লক হয়ে গেলে আর খুলবে না দরজাটা। এ দেখুন লক হয়ে গেছে দরজা। ওই ভেতরে টিটি, ওই যে টিটি হাঁটছে, ওই যে দুটো ম্যাডাম, ওই ম্যাডাম দুটো টিটি। খুবই সুন্দর এসি ট্রেনটা, ভীষণ ভালো লাগছে দেখতে।
ব্যান্ডেল যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ব্যান্ডেল যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ব্যান্ডেল যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, এটা এখন শিয়ালদা যাবে। ট্রেনের গার্ডকেও দেখা যাচ্ছে। এখানে এই লোকটা পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে জায়গাটা।
আর আমাদের ট্রেনটাও দেখেন কেমন চকচক করছে।
এখন আমি আমাদের ট্রেনটা দেখাচ্ছি। এই যে
থেকে ভালো হবে,
আমাদের ট্রেনটাও দেখুন কত সুন্দর চকচক করছে।
কম পয়সায়।
এটা কম পয়সার ট্রেন, কিন্তু খুব সুন্দর চকচক করছে, এসির থেকে কম নয়।
নৈহাটি টু ব্যান্ডেল।
এটা হচ্ছে নৈহাটি টু ব্যান্ডেল, ব্যান্ডেল লোকাল। আমি এখন ব্যান্ডেলে যাব। এখনই আমাদের ট্রেনটাও ছেড়ে দেবে।
এই নৈহাটিটা আমার ভীষণ ভালো লাগছে, স্টেশনটা
চকচক করছে।
কি সুন্দর চকচক করছে স্টেশনটা।
সবুজ সিগন্যাল হবে।
আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, কিন্তু কি আর করার, যেতে তো হবেই, এখানে থাকলে তো হবে না।
বুঝলো, এটাই সিগন্যাল, সবুজ সিগন্যাল না, বললাম না সিগন্যাল হয়ে গেছে।
এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে,
আর কি ছেড়ে দিল?
ভীষণ দুঃখের বিষয়। নৈহাটির থেকে এখন আমাকে চলে যেতে হবে।
55।
নৈহাটি টাটা, নৈহাটিকে আমি টাটা দিয়ে দিচ্ছি। এখন নৈহাটিকে স্বাগতম জানাই, ও সরি ব্যান্ডেলকে স্বাগত জানাই। আর নৈহাটিকে টাটা দিয়ে দিচ্ছি।
অনেক শিয়ালদা থেকে তারপর।
নৈহাটি টাটা, বিদায় নৈহাটি, আজকের জন্য বিদায়। আবার কবে আসবো জানি না, কবে আবার ভাগ্যে হবে নৈহাটি। ও কি সুন্দর।